হবে না। আমরা এখানে আসছি, যে যার মাধ্যমে জয়েন করার, যে যার মাধ্যমে ইনভাইটেড হন, বিজনেসটা তো আপনার, এটা তো আপনারা সবাই, আপনারা সবাই একমত আমার সাথে?
রাইট।
বিজনেসটা কার? ডিএক্সএন করবেন কার জন্য? ডিএক্সএন সিস্টেমটা বুঝবেন কার জন্য?
I I ISO কত দিবা?
আজকে সেশনের লাস্ট অব্দি থাকবেন কার জন্য?
আইএসও
রাইট। যদি আমার জন্য হয়ে থাকে তাহলে আমার সাথে ইয়েস নো বলে একটু সহযোগিতা করবেন।
ক্লিয়ার আসতেছে না। অন্ধকার, ওই পিছনে ওই গ্রিলের জন্য আসতেছে না।
আমার সাথে যদি ইয়েস নো বলতে না পারে তাহলে মাথাটা একটু ডাইনে বামে নাড়া দিবেন, তাহলে বুঝবো আপনি আছেন।
ক্যামেরা কি আপনারই?
পারবেন না? এইখানেও ইয়েস বলতেছে না ভাই, কথা দিলে যদি আবার না করতে পারি। ইয়েস নো বলবেন। আমি যেহেতু আছি আপনারাও থাকেন, সমস্যা কি, তাই না? আপনাদেরকে আমার কাছে আপনারা ইম্পর্টেন্ট, আপনার কাছে আমি, আপনারা না থাকলে আমি একলা একলা কথা বলতাম, আর আমি যদি না থাকি আপনাদের বলি ভাই দুই ঘন্টা বসে থাকেন, এখানে থাকবেন, তাহলে দুজনকে দুজনকে ভ্যালু দিতে হবে, রাইট? তা এখন আসেন, যেহেতু আমার বিজনেস, যেহেতু আমার বিজনেস, আমি ছোট্ট একটা গল্প পড়ে আমি মূল আলোচনা চলে যাব।
পাশে যাচ্ছে।
একটা যুবক এক পথ দিয়ে যাচ্ছে, আর সে হচ্ছে সিগারেট খাচ্ছে, একসাথে দুইটা, কয়টা? ন্যাচারালি বা সাধারণত কেউ দুইটা সিগারেট একসাথে খায়? কয়টা খায়? একটা খায়, রাইট? তাহলে খাইলেও পাগলে খায়। তারপরে দুইটা সিগারেট খাচ্ছে, একটা বৃদ্ধ বা একটা আঙ্কেল বয়সী বা মুরব্বী দেখে বাচ্চা ওই ছেলেকে ডাক দিচ্ছে, বাবা এদিকে আসো। তো আমার চুল দাড়ি সব পেকে গেল, আমি দেখছি আমার জীবনে যত মানুষ সিগারেট খায় একটা করে খায়, কিন্তু তুমি দুইটা খাও কেন? এটা আমার খুব জানার ইচ্ছা, বলো তো। বলছে চাচা বললেন না, আমার একটা ফ্রেন্ড ছিল, মানে বন্ধু ছিল, একেবারে জানে জিগার, ওর সারা আমি কিচ্ছু করতাম না, একসাথে থাকতাম, খাইতাম, ঘুমাইতাম, সিগারেট তো আমরা দুজন একসাথে খাইতাম। তো ও কিছুদিন আগে মারা গেছে, তো ওর সিগারেটটাও খাই, আমারটাও খাই, দুইজনেরটা খাই। আমার কথা বুঝছেন? এই হচ্ছে তার দুইটা সিগারেট খাওয়ার কারণ। মাস তিনিক বা চার মাস পরে ওই বৃদ্ধর সামনে ওই যুবক আবার প্রেজেন্ট, এখন আর দুইটা সিগারেট খায় না, একটা সিগারেট খায়। তখন কিউরিয়াসিটি লাগছে, কারে ও আবার দুইটা বাদ দিয়ে একটা খাওয়া শুরু করলো কেন? ডাক দিছে আবার, বাবা এদিকে আসো। সে আসছে, বাবা তুমি আগে তো দুইটা খাইতে, এখন আবার একটা খাচ্ছ কেন? তোমার বন্ধু কি ফেরত আসছে? কয় না না, আমার বন্ধু ফেরত আসে নাই, আমি বুঝতে পারছি সিগারেট খাওয়া ভালো না, এইটা খাইলে ক্যান্সার হয়, মানুষ মৃত্যুর কারণ, এজন্য আমি সিগারেট খাওয়া ছেড়ে দিছি, কিন্তু বন্ধুরটা ছাড়বে কি, ওইটা খাচ্ছি। আমার কথা বুঝছেন? নিজে বুঝছে সিগারেট খাওয়া ভালো না, নিজেরটা ছেড়ে দিছে, কিন্তু বন্ধুরটা ছাড়ার লোক নাই। তাহলে আমরা ডিএক্সএনটা কি আমার জন্য করবো না বন্ধুর জন্য করবো? করলেও আমার জন্য, ছাড়লেও আমার জন্য, রাইট? আমি মনে করি যে আমার লাইফটা ডিএক্সএন এর মাধ্যমে এসে চেঞ্জ হয়ে গেছে। আমি আকরাম হোসাইন, হয়তো জুমে আপনারা সবাই পান, ডিএক্সএন এর সাথে আছি চার বছর। কয় বছর?
চার বছর।
দুই হাজার বিশের জুন মাসে আমার জয়েনিং, তেরো তারিখে, লকডাউনের মধ্যে, যখন মানে হোল ওয়ার্ল্ডে কিন্তু লকডাউন, করোনা ভাইরাস আক্রান্ত, সেখানে মানুষ ঘরবন্দি হচ্ছে, চাকরিচ্যুত হচ্ছে, মানুষের ব্যবসা হারাচ্ছে, ঘরবন্দি হচ্ছে, এক বাসা থেকে আরেক বাসায় যাওয়া যায় না, গাড়ি ঘোড়া বা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। আমার আপন বড় ভাই ঢাকা ব্যবসা করতো, তার ব্যবসা বন্ধ হয়ে গেছে। যেখানে মানুষ ডিমোশনে যাচ্ছে সেখানে আমার সূচনা, স্টার্ট।
অনলাইনে জয়েনিং, আমাকে আমি যার মাধ্যমে জয়েন করছি তার বাসা ফ্রিতে। এই প্রায় সাত মাস আমি কাজ করছি একটানা, মানে ঘরে বসে শুধুমাত্র মোবাইল ফোনটা ইউজ করে। আমি বাসার বাইরে বের হই নাই, অফিসেও যাই নাই, শুধু প্রোডাক্টটা হোম ডেলিভারিতে কুরিয়ারের মাধ্যমে আনতাম। আমি দেখে শুনে যখন স্টার্ট করি, গত চার বছর বিজনেসের সাথে আছি, এই চার বছরের ব্যবধানে এখন আমার পরিচয় দিয়ে গেছে, আমার পজিশন হচ্ছে ডাবল ডায়মন্ড, কোম্পানির সাত নম্বর পজিশনে আছি। আমার টিমে কনজিউমার সংখ্যা হচ্ছে ফিফটি থাউজেন্ড, পঞ্চাশ হাজার হোল ওয়ার্ল্ডে। পঞ্চাশ হাজার কনজিউমার একশো বাইশটা দেশে। কয়টা দেশে? একশো বাইশটা দেশে। ইনকাম মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ সন্তুষ্ট। এখন বিষয় হচ্ছে দেখেন, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করতে চাই। এখানে যারা আছেন বিভিন্ন প্রফেশনাল লোক আছেন, এখানে প্রফেসর আছে, চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, স্টুডেন্ট আছে, বা ডে লেবারও থাকতে পারে, দিন মজুরও থাকতে পারে। আমি আপনাকে প্রশ্ন করতে চাই বা একটা কথা বলতে চাই, দেখেন আপনি যদি ওইটাই করতে থাকেন যেটা গত পাঁচ বছর করে আসছেন, বুঝছেন কথাটা? আপনি যদি ওই কাজটাই করতে থাকেন যেটা গত পাঁচ বছর পাঁচ বছর করে আসছেন, তাহলে আগামী পাঁচ বছর আপনি ওইটাই পাবেন যেটা আপনি এতদিন পেয়ে আসছেন। Yes or no? গত পাঁচ বছর কেউ না কেউ কোনো না কোনো প্রফেশনে ছিলেন না, কিছু না কিছু পান নাই, কি পাইছেন এটা আমার কাছে বলার দরকার নাই, উল্লেখযোগ্য বা বলার মতো কিছু আছে কিনা এটা আপনি জানেন। তাহলে গত পাঁচ বছর আপনি যেটা পাইছেন, আগামী পাঁচ বছর যদি ওই প্রফেশনেই থাকে তাহলে ওইটাই পাবেন যেটা এতদিন পেয়ে আসছেন। বাট ভিন্ন কিছু পেতে হলে ভিন্ন কিছু করতে হবে। Yes or no? ভিন্ন কিছু পেতে হলে ভিন্ন কিছু করতে হবে, এটার সাথে একমত আপনারা? আপনি যদি লাইফে এমন কিছু পেতে চান যেটা আগে কখনো পান নাই, তাহলে আপনাকে এমন কিছুই করতে হবে যেটা আগে কখনো করেন নাই। ডিএক্সএন কি আগে আপনি করছেন? তাহলে ডিএক্সএন এটা আপনার জন্য কি ভিন্ন একটা অপরচুনিটি না, নতুন একটা অফার না? এখন ডিএক্সএন কি এইটাই এটা বোঝা ইম্পর্টেন্ট। ডিএক্সএন কি?